আজ বানাবো আলুর চিপস। জালিদার আলুর চিপস কিভাবে বানাতে হয় সেটাই শেয়ার করব আপনাদের সাথে। একবার বানিয়ে সংরক্ষণ করে রেখে দিলে সারা বছর ভালো থাকবে। আপনারা দেখুন আমার রেসিপি ও উপস্থাপনা আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে আমার সাথেই থাকার অনুরোধ করব আপনাদের। এই আলুর চিপস ছোট বড় সবাই খেতে পছন্দ করে। একবার বানিয়ে রেখে দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। প্রয়োজন মতো বের করে ভেজে নিলেই হলো। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। নমস্কার, স্বাগত জানাচ্ছি ফ্লেভার্স অফ কলকাতায়। সাথে আছে আমি নন্দিনী। আমি এখানে চারটে আলু নিয়েছি। পরিষ্কার করে ধুয়ে এই আলুগুলোকে আমি কেটে নেব। ফেব্রুয়ারি মার্চ মাসে যে আলুটা পাওয়া যায়, নতুন আলু বাজারে পাওয়া যায়, সে আলু দিয়েই আলুর চিপস সবচাইতে বেশি ভালো হয়। একটা চিপস কাটার দিয়ে আমি এই আলুগুলোকে কেটে নেব। কিভাবে কাটছি আপনারা দেখুন। চিপস কাটারে যেখানে খাঁজ কাটা জায়গাটা থাকে সেই জায়গা দিয়ে আলুগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে কাটতে হবে। একভাবে কাটলে কিন্তু এই নেট বা জালিটা তৈরি হবে না। আপনারা একটু খেয়াল করুন আমি কিভাবে কাটছি। দেখুন, প্রত্যেকবার কিন্তু আমি আলুটাকে ঘুরিয়ে নিচ্ছি। বাজার থেকে যদি সাদা দেখে আপনারা আলু কিনে নিয়ে আসেন তাহলে আলুর চিপস সাদা হবে, আর আলুটা যদি একটু হলুদ রঙের হয় তাহলে চিপসগুলো একটু হলুদ হবে। আলুর চিপস কাটার পরে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আলুর স্টার্চ যে থাকে, আলু কাটার পরে যে আলুর জলটা ঘোলা ঘোলা হয়ে যায় সেটা হচ্ছে আলুর স্টার্চ। এই স্টার্চ যত ভালো করে রিমুভ করা হবে আলুর চিপস কিন্তু ততই সাদা হবে। এই দেখুন আমি সবগুলো আলু কেটে নিয়েছি, চারটে আলুই কেটে নিয়েছি। দেখুন আলুর চিপসগুলো কত সুন্দর জালিদার বা নেটের মতো তৈরি হয়েছে। এই যে ঘোলা ঘোলা জলটা আপনারা দেখছেন এটা হচ্ছে আলুর স্টার্চ। এই স্টার্চ খুব ভালো করে ধুয়ে নিতে হবে। যত ভালো করে আলু ধোয়া হবে চিপস কিন্তু সাদা হবে, দেখতে সুন্দর হবে। একটা পাত্রে একটু বেশি করে জল ফুটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ। এবার দিচ্ছি কেটে রাখা চিপসগুলো। মার্চ মাসে যে কোনো ধরনের পাঁপড় বা আলুর চিপস সবচাইতে বেশি ভালো হয়। মার্চ মাসে যে রোদটা হয় এই রোদটাই হচ্ছে চিপস বানানোর জন্য ঠিকঠাক। সেই জন্য মার্চ মাসেই যে কোনো ধরনের পাঁপড় বা চিপস বানালে সবচাইতে বেশি ভালো হবে। এই চিপস গরম জলে দিয়ে এক থেকে দেড় মিনিট পরেই তুলে নিতে হবে। তার থেকে বেশি সেদ্ধ করলে এইগুলো কিন্তু গলে যাবে।
চিপসগুলো গরম জল থেকে তুলে একটা ছড়ানো পাত্রে বা দুটো ছড়ানো পাত্রে ছড়িয়ে দিয়ে ঠান্ডা করে নিতে হবে। আমি ডাইনিং টেবিলের মধ্যে একটা পরিষ্কার ওড়না পেতে দিয়েছি। এই ওড়নার ওপরে একটা একটা করে চিপস ছড়িয়ে দেব। ছড়িয়ে ফ্যানটা চালিয়ে দেব। ফ্যানের হাওয়ায় কিছুটা জল শুকিয়ে যাবে আর এই ওড়না কিছুটা জল টেনে নেবে। একটা একটা করে চিপস রোদে দিয়ে শুকোতে গেলে আমাদের খুব কষ্ট হয়, ভীষণ রোদ হয় এই সময়, মার্চ মাসে ভীষণ চড়া রোদ হয়। সেই জন্য এইভাবে করে যদি আপনারা করেন তাহলে অনেকটা সময় ধরে বসে একটা একটা করে চিপস আপনাদের রোদে দিতে হবে না। এক দেড় ঘন্টা পরে চিপসগুলো জল শুকিয়ে একদম ঝরঝরে হয়ে যাবে। তখন দুটো তিনটে থালে ছড়িয়ে যদি রোদে দেওয়া যায় তাহলেই কিন্তু এক রোদে বা একদিনের রোদেই রোদেই এই চিপস শুকনো হয়ে যাবে বা সংরক্ষণ করে রাখার জন্য তৈরি হয়ে যাবে। আমি দেখুন এখানে চিপস ভেজে আপনাদের দেখাচ্ছি। সাদা তেল গরম করে নিয়েছি, তারপরে ফ্লেমটাকে একটু কমিয়ে দিতে হবে। তেল খুব বেশি গরম করা যাবে না, মিডিয়াম হিটে ভাজতে হবে এবং ফ্লেমটাকে কমিয়ে দিয়ে তবেই চিপস তেলে দিতে হবে। দুটো তিনটে ব্যাচে আমি আমার প্রয়োজন মতো ভেজে নিচ্ছি। ওপর থেকে একটু বিট নুন আর চাট মশলা ছড়িয়ে দিলে গরম গরম ডাল ভাতের সাথে খেতেও ভালো লাগবে, আবার এমনি এমনিতে খেতেও খুবই ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে এই চিপস খেতে। আশা করছি আমার আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।